আসসালামু আলাইকুম সুপ্রিয় আলোক রেখার ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ পাকের মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। একজন নামাজরত মুসলিম নারী চোখ বন্ধ করে সৃষ্টিকর্তার কাছে মুনাজাতে মগ্ন। ঠিক তখনই ইসরায়েলি সেনারা কুকুর ছেড়ে দিল তার দিকে। একটা মুহূর্ত বদলে দিল তার গোটা জীবন। আজকের এই ভিডিওতে তুলে ধরব এমনই এক হৃদয় বিদারক ঘটনার চিত্র, যা আপনার হৃদয়কে নাড়া দিবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, জানুন কি ঘটেছিল তারপর। দু হাজার পঁচিশ সালের মে মাস, গাজা উপত্যকা। মসজিদে নামাজে মগ্ন ছিল কয়েকজন নারী। হঠাৎ করেই সেখানে হামলা চালায় ইসরায়েলি সেনারা। তারা শুধু গুলি ছুড়েনি, নামাজরত নারীদের ভয় দেখাতে এবং লাঞ্ছিত করতে তাদের দিকে ছেড়ে দেয় প্রশিক্ষিত কুকুর। নাউজুবিল্লাহ। একজন নারী, খাদিজা নামে পরিচিত, ছিল সিজদায়। কুকুরটি তার গায়ে ঝাঁপিয়ে পড়ে, কাপড় ছিঁড়ে দেয় এবং ক্ষত বিক্ষত করে তার শরীর। সেনারা হাসতে হাসতে দৃশ্যটি ভিডিও করে। তাদের চোখে যেন এটা ছিল শুধুই একটা খেলা। এই ভয়ঙ্কর ঘটনার ভিডিও দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। বিশ্বজুড়ে মানুষের হৃদয় ভেঙে পড়ে। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মসজিদ, ইউরোপ, আমেরিকার রাস্তায় শুরু হয় প্রতিবাদ। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান বলেন, এটা কেবল নারী নিপীড়ন নয়, এটা মানবতা বিরোধী অপরাধ। জাতিসংঘ ঘটনার তীব্র নিন্দা জানায়, তবে তেমন কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করেনি। ইসরায়েলের আগ্রাসন হয়তো থামেনি, কিন্তু মুসলিম নারীরা আজও সাহসিকতার প্রতীক। তারা ভয় পায় না, কারণ তারা জানে সত্যের সঙ্গে থাকলে পরাজয় নেই। হে আমাদের রব, আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের তুমি রক্ষা করো।